Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির কোতয়ালী থানা পুলিশের অভিযানে ৪টি সা/জা পরোয়ানা সহ মোট ৫টি পরোয়ানাভুক্ত একজন আসামি গ্রেফতার। অদ্য ২১/৫/২০২৫ ইংরেজি তারিখ কোতোয়ালি থানার SI Mohammad Mosharraf Hossain, SI Mohammad Mizanur Rahman Chowdhury, SI Mohammad Khairul Bashar Sajid, ASI Sohel Ahmed সঙ্গীয় ফোর্স সহ সাতকানিয়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে ১ দায়রা ৩৬৪/১৯, সিআর ৭১/১৮, ধারা এনআই অ্যাক্ট ১৩৮, ২ অর্থজারি মোকদ্দমা নং ১২৫৫/২৩, প্রসেস নং ১৫৯৭/২৫, ৩ অর্থজারি মোকদ্দমা নং ১২৫৫/২৩, প্রসেস নং ১৫৯৮/২৫, ৩ দায়রা ১৬৫৮/২২, সিআর ৬৯৭/২১, ধারা এনআই অ্যাক্ট ১৩৮ সংক্রান্তে ৪টি সিআর সাজা এবং ৫ সিআর ৭৫/২৩, ধারা এনআই অ্যাক্ট ১৩৮ সহ মোট ৫টি ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ মুজিবুর রহমানকে গ্রেফতার করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.